আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। মহান শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা ভাষা আন্দোলন দিবস উপলক্ষে তোমাদের বিদ্যালয়ে আয়োজিত হতে যাচ্ছে কবিতা আবৃত্তির প্রতিযোগিতা। তো সেই কবিতা আবৃত্তিতে তোমরা এই কবিতাটি সুন্দরভাবে আবৃত্তি করতে পারো। এই কবিতাটি তোমাদের চতুর্থ শ্রেণীর বইতেও আছে। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং যাদের প্রয়োজন হবে তারা আমার এই কবিতাটি খাতায় লিখে নিয়ে আবৃত্তি করতে পারো। তো তোমাদের জন্য একটু আবৃত্তি করে আমি দিচ্ছি কবিতাটি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, কেমন? তো কবিতার নাম হচ্ছে একুশের কবিতা, লিখেছেন কবি আল মাহমুদ। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত, হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তার ওই ভগ্নী। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরকম আরও একুশের কবিতা, একুশের ফেব্রুয়ারি রচনা এবং একুশে ফেব্রুয়ারির বক্তৃতা আছে আমার চ্যানেলে, সবাই একটু দেখে নিতে পারো। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।